আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিজিক্সের একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্য দিয়ে সুড়ঙ্গ বা রাস্তা খনন করা হলে এবং সেই সুড়ঙ্গে যদি কোনো বস্তু ফেলে দেওয়া হয় তাহলে কি ঘটনা ঘটবে। আমরা এই পৃথিবীর এই প্রান্ত থেকে, এই জায়গা থেকে এইটুকু জায়গা আমরা খনন করলাম, এই জায়গাটুকু আমরা খনন করলাম। খনন করে যদি আমরা এইখানে একটা কোনো বস্তুকে আমরা ছেড়ে দিই, এখান থেকে কোনো একটা বস্তুকে ছেড়ে দিই, তাহলে সেই বস্তুটা মহাকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়তে লাগবে। মহাকর্ষ বলের প্রভাবে সে নিচের দিকে পড়তে লাগবে। মহাকর্ষ বলের প্রভাবে সে কোন দিকে পড়তে লাগবে? কেন্দ্রের দিকে। কারণ মহাকর্ষ বল কোন বরাবর ক্রিয়া করে? মহাকর্ষ বল কেন্দ্র বরাবর ক্রিয়া করে, কেন্দ্র বরাবর, কেন্দ্র বরাবর ক্রিয়া করে। তাহলে কোন একটা বস্তুকে যদি আমরা ছেড়ে দিই তাহলে সে বস্তুটা মহাকর্ষ বলের প্রভাবে কেন্দ্রের দিকে কি করবে? গমন করবে, কেন্দ্রের দিকে যাত্রা শুরু করবে। এখন আমরা জানি যে এই পয়েন্টে এটা হচ্ছে কেন্দ্র, আর কেন্দ্রে জি সমান সমান হয় জিরো। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য। একটা বস্তু এভাবে ফেলে দিলাম, বেগ বাড়ছে, বেগ বাড়ছে, ত্বরণ কমছে, বেগ বাড়ছে, ত্বরণ কমছে, এখানে এসে জিরো হয়ে যাচ্ছে। আবার কি হচ্ছে? বাট এই জায়গাতে আমাদের ভি সর্বোচ্চ ম্যাক্স পরিমাণ পাবো, ভি এর কি যাবে সর্বোচ্চ আমরা বেগ পাবো। কিভাবে? এখন বেগ যেহেতু সর্বোচ্চ হয়ে গেছে, ত্বরণ জিরো হয়ে গেছে, তাহলে এই বেগের কারণে আবার সে যাত্রা শুরু করবে, আবার যাত্রা শুরু করবে। এখন এই পয়েন্টে আসছে, এই পয়েন্টে আসা তার মানে কি? এই পয়েন্টে আসা, এটাও পৃষ্ঠ, এইটুকু পৃষ্ঠ আমার, এইটুকু পৃষ্ঠ। তাহলে এই পয়েন্টের কারণে আমাদের কি ছিল, একটা বস্তু যদি আমি ছেড়ে দিয়েছিলাম তাহলে এদিকে আসছিল, আবার এই পয়েন্টে যেহেতু আবার চলে আসছে, that means তাহলে এটাও যেহেতু পৃষ্ঠ, এটাও যেহেতু পৃষ্ঠ, এই পৃষ্ঠে বস্তু ছেড়ে দিলে নিচের দিকে আসছে, এই পয়েন্টও কি হবে? আবার সেদিকে যাত্রা শুরু করবে, কারণ এখানেও কি নাই, কোনো মাটি নাই বা কোনো পৃষ্ঠ নাই, এটা ফাঁকা। তাহলে এই পৃষ্ঠে যেহেতু কেন্দ্রের দিকে আকর্ষণ করছিল, এখানেও কি করবে? কেন্দ্রের দিকে আকর্ষণ করবে, আবার সেই যাত্রা শুরু করবে, আবার এদিকে আসবে, আবার এদিকে যাবে, আবার এদিকে আসবে। তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াচ্ছে আমাদের? এরকম, আবার এরকম, আবার এরকম, আবার এরকম, এভাবে কি করবে? সে যাত্রা শুরু করবে। আমরা এখন দেখি তাহলে এটা কিসের মতন আচরণ করছে। আমরা যদি একটা দোলন আঁকি। দোলনের কি ছিল আমাদের, এই যে দোলনের এটা ছিল আমাদের কি সাম্যাবস্থা, এই জায়গাটা হচ্ছে আমাদের সাম্যাবস্থা, সাম্যাবস্থা। এখন আমি বস্তুটাকে টেনে এই জায়গাতে নিয়ে ছেড়ে দিলাম। তাহলে বস্তুটা কি করছিল, জি এর কারণে সে এই দিকে যাত্রা শুরু করছে। ওকে, আবার যেহেতু এখানে আসছে, এখানে জি কি জিরো, এখানে জি জিরো, জি জিরো হওয়ার কারণে বাট এখানে আবার কি হয়ে গেছে, ভি ম্যাক্স হয়ে গেছে। তাহলে আবার সে যাত্রা শুরু করছে এদিকে। এইখানে যে কাহিনীটা ঘটছে এখানেও কি সে একই কাহিনী ঘটছে না, যে একই কাহিনী ঘটছে। তাহলে আমরা বলতে পারি এটা যেহেতু আমাদের SHM গতি, এটাও তাহলে আমাদের কি গতি হবে, SHM গতি হবে। তাহলে এইখানে যে আমাদের বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে এইটুকু তো আমাদের কি সেম বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে। এখন ব্যাপার হচ্ছে শুধু কি আমাদের কেন্দ্র বরাবর খনন করলে কি শুধু এই ঘটনা ঘটবে, ব্যাস বা অন্য কোনো রাস্তা বরাবর কি করলে এটা ঘটবে না? যদি আমরা এইভাবে আমরা যদি খনন করি, এইটুকু রাস্তা যদি আমরা খনন করি, এইটুকু রাস্তা যদি আমরা খনন করি, তাহলে কি ঘটবে না? হ্যাঁ, একই ঘটনা ঘটবে। এইখানেও আমাদের কি ঘটবে, SHM ঘটনা ঘটবে, এখানেও আমাদের SHM হবে। আমরা কি এভাবে হবে আমরা পরবর্তীতে দেখব। এখন দেখি একটা বস্তুকে আমরা ছেড়ে দিলাম। আমি ধরলাম এই বস্তুটা এখন অবস্থান এ পয়েন্ট, এই জায়গাতে বস্তুটার অবস্থান। কেন্দ্র থেকে বস্তুটার দূরত্ব আমি ধরলাম এক্স, কেন্দ্র থেকে বস্তুটার দূরত্ব ধরলাম কত, এক্স। এখন আরেকটা পয়েন্ট, আরেকটা বিষয় যে আমরা এইটাকে সাম্যাবস্থা কেন ধরছি, যে এই পয়েন্টটাকে আমরা সাম্যাবস্থা কেন বলছি, এটাকে সাম্যাবস্থা বলছি আমরা, এটাকে কি বলবো, সাম্যাবস্থা বলবো, সাম্যাবস্থা বলবো, সাম্যাবস্থা বলবো। কারণ এইখানে যখন আমাদের আসছিল যেখানে জি এর মান জিরো, যেখানে জি এর মান জিরো, সেখানে আমরা কি বলছিলাম, সাম্যাবস্থা। এখানেও কি হচ্ছে আমাদের জি এর মান জিরো, তাহলে এটা আমাদের কি হবে, সাম্যাবস্থা হবে। বোঝা গেছে? আচ্ছা, এখন তাহলে আমরা বুঝতে পারলাম এইখানে যেহেতু জি এর মান 0, তাহলে এটা আমাদের কি হবে? সাম্যাবস্থা হবে। তাহলে এই পয়েন্টও আমাদের কি সাম্যাবস্থা হচ্ছে। এখন আমাদের বস্তুটার অবস্থান এখন ধরলাম এই পয়েন্টে আছে, এই পয়েন্টে আছে। এখন এইখান থেকে কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব এক্স। এখন আমাকে চিন্তা করতে হবে এই পয়েন্টে যেহেতু আছে বস্তুটা এখন ভিতরে আছে, কেন্দ্র পৃথিবী পৃষ্ঠ থেকে কি ভিতরের দিকে আছে, তাহলে এখানে কি জি জি থাকবে? এখানে কি জি এর মান 9.8 হবে? জি এর মান 9.8 হবে না, জি এর মান 9.8 হবে না। ওকে, এখানে কি হবে? জি প্রাইমের মান কি হয়ে যাবে? 9.8 এর চাইতে কি হয়ে যাবে? কমে যাবে। এখন তাহলে আমরা এখানে এখন আমরা বের করব আমাদের কৌণিক বেগ কত এবং পর্যায়কাল কত। কেন কৌণিক বেগ এবং পর্যায়কাল বের করবো? যেহেতু SHM, তাহলে SHM এর ক্ষেত্রে আমরা কি কৌণিক বেগ এবং কি পর্যায়কাল বের করতাম, তাহলে এইখানেও আমরা কি করবো, যেহেতু এটা SHM গতি, তাহলে এখানে কৌণিক বেগ এবং পর্যায়কাল বের করবো, সাথে আমরা বেগও বের করতে পারবো। আমরা দেখি এখানে বেগ এবং পর্যায়কাল কত হয়। আমরা জানি যেহেতু SHM গতি হতে আমরা পাই, SHM হতে আমরা পাই ত্বরণ এ সমান কত? ত্বরণ এ সমান আমরা জানি ওমেগা স্কোয়ার এক্স, এখানে একটা মাইনাস থাকে, আমরা মাইনাসটা চিহ্নের জন্য নিচ্ছি না। এইবার এবং আমরা আর একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে যে কেন্দ্র হতে কি হতে, কেন্দ্র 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 হতে এক্স দূরত্বে, কোথাকার কেন্দ্র হতে? পৃথিবীর কেন্দ্র হতে, পৃথিবীর কেন্দ্র হতে এক্স দূরত্বে, এক্স দূরত্বে, এক্স দূরত্বে ত্বরণ, এক্স দূরত্বে ত্বরণ এ সমান সমান হয়ে যাবে জি এক্স বাই আর, এটা হবে। কারণ তোমাদের প্রশ্ন হতে পারে এটা কিভাবে হলো, যেটা হয় আমরা ইনশাআল্লাহ কোন একটা ক্লাস এটা দেখাবো যে আমাদের কি হয়, এটা আমাদের হবে জি এক্স বাই আর। পৃথিবীর কেন্দ্র হতে আমরা নিচ্ছি, পৃথিবীর কেন্দ্র হতে এইটুকু জায়গা হতে এইটুকু এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে পৃথিবীর কেন্দ্র হতে এই বস্তুর দূরত্ব, তাহলে পৃথিবীর কেন্দ্র হতে আমরা এক্স দূরত্বে, এই দূরত্বে, এই অবস্থানে বস্তুটা ত্বরণ কত, তাহলে পৃথিবীর কেন্দ্র হতে এক্স দূরত্বে বস্তুর ত্বরণ, তাহলে আমরা কি লিখবো? এ সমান জি, এ সমান জি এক্স বাই আর, এ সমান জি এক্স বাই আর, এ সমান জি এক্স বাই আর আমরা। ওকে, এখন আমরা দেখি এটাকে যদি আমরা এক নাম্বার সমীকরণ বলি, এটাকে যদি আমরা এক নাম্বার সমীকরণ বলি এবং এটাকে যদি আমরা দুই নাম্বার সমীকরণ বলি, তাহলে আমরা কি বলতে পারি? 1 ও 2 হতে, 1 ও 2 হতে পাই, তাহলে এটাও যেহেতু এ, এটাও আমাদের এ, তাহলে দুটো এ সমান, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? যে লিখতে পারি ওমেগা স্কোয়ার এক্স সমান সমান G X by R, okay, X by আমরা লিখতে পারি। এখন এদিকে এক্স একটা আর এখানে একটা এক্স আছে, তাহলে এক্স দুইটা কাটাকাটি চলে যায় আমাদের। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? আমরা লিখতে পারি এভাবে যে ওমেগা স্কোয়ার সমান আমরা লিখতে পারি জি বাই আর আমরা লিখতে পারি। ওমেগাটাকে হটিয়ে দিলে আমরা কি পাবো? ওমেগাটাকে আমরা হটিয়ে দিলে পাবো, মানে স্কোয়ারটাকে আমরা রুট করে দিলে পাবো ওমেগা সমান জি বাই আর ইন্টু কত? Root over G by R, এটা আমরা পাবো। এখন আমরা যেহেতু পেলাম, আমরা এখান থেকে কি পেলাম? আমরা এখান থেকে পেলাম কৌণিক বেগ, কৌণিক বেগ, কৌণিক বেগ ওমেগা সমান root over G by R আমরা পেলাম। আমরা জানি যে পর্যায়কাল, আমরা জানি কি, আমরা জানি কি পর্যায়কাল টি সমান 2 পাই বাই কত? ওমেগা। তাহলে আমরা এখান থেকে বলতে পারি, তাহলে আমরা বলতে পারি টি সমান, আমরা কি লিখতে পারলাম 2 পাই, ওমেগার মান কত ছিল? 1 বাই ওমেগা, তাহলে কি root over G by R. তাহলে আমরা এখান থেকে আর একটু সুন্দর করলে কি আসবে? 2 pi into root over R by G. তাহলে আমরা বলতে পারি, তাহলে এখান থেকে আমরা কি পেলাম? পর্যায়কাল পেলাম কত? এখান থেকে আমরা পর্যায়কাল পেলাম, আমরা পর্যায়কাল পেলাম এইটুকু, পর্যায়কাল পেলাম আমরা এইটুকু পর্যায়কাল পেলাম, এবং কৌণিক বেগ হলো এটা। তাহলে কি সময় পর পর্যায়কাল হচ্ছে কত?
পর্যায়কাল আমরা 2 pi into root over g by r, কৌণিক বেগ omega root over g by r এবং পর্যায়কাল টি সমান 2 pi into root over r by g, 2 pi into root over r by g আমরা পেলাম। এটা হচ্ছে পর্যায়কাল। তাহলে আমরা কাহিনী কি করলাম, আমরা কিচ্ছু করি নাই, আমরা লিখলাম কি SHM গতি হতে হলে, যেটা আমরা আগে প্রমাণ করে আসছি, এটা হচ্ছে SHM একটা গতি। তাহলে SHM গতি থেকে আমরা সমীকরণ থেকে আমরা পাই ত্বরণ সমান আমরা পাই SHM ত্বরণ থেকে পাই জি এ সমান omega square x, omega square extra হচ্ছে কি, এক্সটা হচ্ছে যে কতটুকু কেন্দ্র হতে কতটুকু সরণ, এক্স হচ্ছে কেন্দ্র হতে কতটুকু সরণ, এক্স এর পরিচয় হচ্ছে কি কেন্দ্র হতে কতটুকু সরণ, এক্স এর পরিচয় হচ্ছে কেন্দ্র হতে কতটুকু সরণ পৃথিবীর। এখন দেখো, এখন আমরা দেখি যে আমরা এখানে আমরা SHM গতি থেকে আমরা ত্বরণ নিলাম, তাহলে এখন পৃথিবীর কেন্দ্র হতে এক্স দূরত্বে ত্বরণ আমরা লিখতে পারি পৃথিবীর কেন্দ্র হতে এক্স দূরত্বে, এক্স দূরত্বে, পৃথিবীর কেন্দ্র হতে এক্স দূরত্বে, এক্স দূরত্বে ত্বরণ আমরা কি লিখতে পারি জি প্রাইম। তাহলে আমরা জানি এ সমান জি প্রাইম মানে কি, এখানে জি প্রাইম মানে হবে g into x by r, g into x by r আমাদের সূত্র। আমরা পরবর্তী কোনো এক ক্লাসে এটা আবার দেখাবো কিভাবে হয়। এখন এক নাম্বার সমীকরণ এটা এবং দুই নাম্বার সমীকরণ এটা, তাহলে 1 এবং 2 যদি আমরা সমাধান করি তাহলে কি পাচ্ছি, এখান থেকে এক্স, এখান থেকে এক্স বাদ যাচ্ছে, তাহলে ওমেগা এবং কি থাকছে শুধু ওমেগা স্কোয়ার থাকছে, এখানে জি বাই আর থাকছে, ওমেগা, তাহলে ওমেগা স্কোয়ার জি বাই, তাহলে এখানে কি করলাম আমরা রুট করে দিলাম, ইয়েস, তাহলে কি হচ্ছে ওমেগা সমান root over g by r। এটা শেষ। ওমেগা যেহেতু পেয়ে গেছি আমরা, ওমেগা যেহেতু পেয়ে গেছি তাহলে আমরা কি টি এর মানটা ইজিলি পাই যাবো। আমরা জানি পর্যায়কাল টি সমান টোয়াইস পাই বাই ওমেগা, তাহলে ওমেগা কি আমরা জাস্ট ওমেগার মানটা বসালাম, উল্টে গেল, তাহলে twice pi into root over r by g হয়। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যদি এটা কি করি যে কেন্দ্র বরাবর আগের বার খনন করছিলাম আমরা, কোন বরাবর, কেন্দ্র বরাবর আমরা খনন করছিলাম, যে কেন্দ্র বরাবর যদি আমরা খনন করি তাহলে আমাদের কি পেয়েছিলাম, একটা HHM গতি পেয়েছিলাম, যে কেন্দ্র বরাবর খনন করি। যদি আমরা কেন্দ্র বরাবর খনন না করে যদি আমরা কি করতাম, এই বরাবর খনন করতে পারতাম, বা আমরা এই বরাবর খনন করতাম, বা যদি আমরা এই বরাবর খনন করতাম, এখানে আমরা দেখাচ্ছি শুধুমাত্র এই বরাবর। তাহলে যে কোনো রাস্তা বরাবর যদি আমরা খনন করি, যে কোনো রাস্তা মানে এ প্রান্ত থেকে এ প্রান্ত, এ প্রান্ত থেকে এ প্রান্ত এবং এ প্রান্ত থেকে এ প্রান্ত যদি আমরা খনন করতাম তাহলে আমাদের কোন গতি হতো, তাহলে এখানে কি ঘটনা ঘটতো, এখানে ঘটনা কি ঘটবে আমরা একটু দেখি, এখানে আমরা একটু দেখি।
আমরা দেখি যে এইখানে যদি আমাদের বস্তু থাকে, পৃথিবীর পৃষ্ঠে যদি আমাদের বস্তু থাকে, তাহলে পৃথিবীর পৃষ্ঠ থেকে আমাদের পৃথিবীর পৃষ্ঠ থেকে তাহলে আমাদের কি বস্তুটার সরণ হচ্ছে এই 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 দিকে। তাহলে এখানে একটা কি তৈরি হচ্ছে, একটা কোণ তৈরি হচ্ছে আমাদের। বস্তুটার সরণ কোন দিকে হবে, যখন পৃথিবীর পৃষ্ঠে যখন বস্তুটার অবস্থান, পৃথিবীর পৃষ্ঠে যখন বস্তুটার অবস্থান, তাহলে কি হচ্ছে এখানে এভাবে পড়ছে, বাট জি কোন দিকে ক্রিয়া করছে, কেন্দ্র বরাবর। কারণ কি জি কোন দিকে ক্রিয়া করে, জি অল টাইম কোন দিকে ক্রিয়া করে, কেন্দ্র বরাবর, জি কেন্দ্র বরাবর ক্রিয়া করে। তাহলে আমাদের এখানে কি আসছে, যেহেতু এই বরাবর জি, তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এখানে যে এটা আমরা লিখতে পারি জি কস থিটা, আমরা লিখলাম জি কস থিটা লিখলাম। এখন যদি আমরা এই পয়েন্টে আসতাম, যদি আমরা এখন এই পয়েন্টে আসতাম যে এইখান থেকে আমরা এখন বস্তুটার অবস্থান এইখানে, এইখান থেকে এইখানে যদি আসতাম, তাহলে কি থিটার পরিমাণটা কি হতো, বাড়তো, বাড়তো কিনা, বাড়তো। থিটার পরিমাণটা কি হবে, যদি আমরা এই পয়েন্টে আসতাম, যদি আমরা এই পয়েন্টে আসতাম, তাহলে থিটার পরিমাণটা আমাদের কি হবে, বাড়বে। দেখি কিভাবে বাড়ে, এই যে এখানে আসলাম, এখন থিটাটা কোনটা, এইটুকু হচ্ছে আমাদের থিটা, এইটুকু হচ্ছে আমাদের থিটা, থিটার পরিমাণ আস্তে আস্তে বাড়বে। তাহলে যত আমরা নিচের দিকে আসবো, যত আমরা নিচের দিকে আসবো, তত আমাদের কি হবে, থিটার পরিমাণটা বাড়বে। তাহলে আমরা এখন দেখি যে এই পয়েন্টে এখন ধরলাম আমাদের অবস্থানটা এইখানে, অবস্থানটা আমাদের কোথায়, এইখানে, এই জায়গায়। তাহলে আমাদের কি হচ্ছে এখানে আমাদের কেন্দ্রের সাথে কোণ কত, এ বরাবর আমাদের কোণটা কত আছে আমাদের এইখানে কত, জিরো না? তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি জি কস কত, না সরি জিরো বলছি কেন, কারণ হচ্ছে এটা তো আমার নিচের দিকে আসবে, সরি আমি একটু ভুল বলছি, এটা তো আমাদের নিচের দিকে আসবে। তাহলে এইটুকুর সাথে কোণ কত, এইটুকুর সাথে কোণ কত 90 ডিগ্রি, এইটুকুর সাথে কোণ কত ডিগ্রি 90 ডিগ্রি। তাহলে আমরা কত লিখতে পারি cos 90 degree. এখানে ছিল থিটা, কিছু একটা পেয়েছিলাম, এখানে কি হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে, তাহলে এখানে কত পাবো cos 90 degree, তাহলে এটা কি হয়ে যাবে আমাদের জিরো হয়ে যাবে। আচ্ছা, আমরা জানতাম যে কেন্দ্রে জি সমান সমান জিরো হচ্ছে, এবং যেখানে জি এর মান জিরো সেটাকে আমরা কি ধরছিলাম, সাম্যাবস্থা ধরছিলাম। যেখানে জি সমান সমান জিরো সেটা আমরা কি ধরছিলাম, সাম্যাবস্থা ধরছিলাম, সাম্যাবস্থা ধরছিলাম। বাট এই পয়েন্টে আমাদের দেখো এখন তো বস্তুটা এই রাস্তা বরাবর যাচ্ছে না, আমার বস্তুটা যাচ্ছে এই রাস্তা বরাবর। তাহলে এই রাস্তাতে কোন পয়েন্টে আমাদের জি এর মানটা জিরো হচ্ছে, আমাদের এই পয়েন্টে জি এর মানটা জিরো হচ্ছে। তাহলে এই পয়েন্টে যদি জি এর মান জিরো হয় তাহলে আমরা কি বলতে পারি, এই পয়েন্টে যদি জি এর মানটা জিরো হয় তাহলে এটাকে আমরা কি বলতে পারি, সাম্যাবস্থা বলতে পারি।
তাহলে আমরা কি বলতে পারি এটাকে? সাম্যাবস্থা আমরা বলতে পারি। আচ্ছা, তাহলে বুঝলাম আমরা এখান থেকে জাস্ট নির্ণয় করলাম যে এখানে সাম্যাবস্থাটা হচ্ছে কোনটা, যে এই পয়েন্টটা আমাদের, এই পয়েন্টটা হচ্ছে সাম্যাবস্থা, মানে কেন্দ্র থেকে একদম যে আমাদের সংযোগ সরলরেখাটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের সাম্যাবস্থা। আচ্ছা, আমরা নেক্সট পেজে যাই। আমরা কি করলাম, আমরা এই বরাবর রাস্তা খনন করলাম, আমরা এই বরাবর রাস্তা খনন করলাম এবং এটা হচ্ছে আমাদের কেন্দ্র, পৃথিবীর কেন্দ্র হচ্ছে এটা। আমরা ধরলাম যে এইটুকু রাস্তাতে আমাদের কি হচ্ছিল, জি এর মানটা এ পয়েন্টে আমাদের জি এর মানটা জিরো। এখানে কি পারছিলাম আমরা বলতো, এখানে আমাদের জি এর মানটা কি হচ্ছিল আমাদের ত্বরণ, আমরা জি না ধরে আমরা ত্বরণ ধরি এটাকে, যে ত্বরণ এ সমান সমান কত পাচ্ছিলাম আমরা, এ সমান সমান আমরা জিরো পাচ্ছি। ওকে ফাইন, এ সমান সমান জিরো পাচ্ছি। এখন আমরা দেখি বস্তুটা এখন এই জায়গাতে আসছে, কোন পয়েন্টে আসছে আমাদের, এই পয়েন্টে আসছে। বস্তুটার অবস্থান এখন এইখানে। যদি বস্তুটার অবস্থান যদি এইখানে হয় তাহলে আমরা কেন্দ্র থেকে কতটুকু দূরত্ব অতিক্রম করছি, আমরা কেন্দ্র থেকে ধরলাম আমরা কেন্দ্র থেকে বস্তুটা অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এক্স, কেন্দ্র থেকে অতিক্রান্ত দূরত্ব কত এক্স। আচ্ছা, এখন বস্তুটার ত্বরণ কোন দিকে ক্রিয়া করবে, বস্তুটার ত্বরণ হবে এদিকে, এই বরাবর বস্তুটার ত্বরণ হবে। এই বস্তুটার ত্বরণ যদি এদিকে হয় তাহলে এইটুকুর মান আমরা ধরলাম, কারণ কি তাহলে কেন্দ্র থেকে কতটুকু গভীর হয়ে গেছে, কেন্দ্র থেকে গেছে আর তম গভীর, আর এটা হচ্ছে আর এর মান, এটা এক্স, এটা হচ্ছে আমাদের আর, এবং এখানকার সংযোগ সরলরেখাটা হচ্ছে আমাদের এইটা। তাহলে এখানে কোণ কত ডিগ্রি হচ্ছে, আমরা কোণটা ধরলাম থিটা কোণ তৈরি। তাহলে বস্তুটার অবস্থান যখন এই পয়েন্টে, তখন আমরা কি করছে আমাদের এক্স দূরত্ব কেন্দ্র থেকে এক্স দূরত্বে একটা থিটা কোণ তৈরি করছে কার সাথে, কেন্দ্রের সাথে। কেন্দ্রের সাথে যদি আমরা থিটা কোণ তৈরি করে তাহলে আগের মতন আমরা কি লিখতে পারি, যে এস এইচ এম গতি থেকে আমরা কি লিখতে পারি, যে এস এইচ এম হতে আমরা লিখতে পারি যে ত্বরণ এ সমান সমান ওমেগা স্কোয়ার এক্স।
আর এখানে আরেকটা জিনিস আমরা লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে তাহলে জি এর মানটা কত হবে, জি প্রাইম কত হবে cos theta. আমরা জি প্রাইম কেন লিখলাম, এখানে জি কি কাজ করছে না, কারণ হচ্ছে আমরা তো পৃষ্ঠে নাই, পৃষ্ঠে থেকে ভিতরে চলে আসছে, তাহলে জি এর মানটা কি হয়ে যাবে, কিছু কমে যাবে। আমরা জি প্রাইম cos theta ধরলাম। cos theta কেন, কারণ এইটা হচ্ছে কি এই যে সরণের সাথে কি এটা কোণ ধরছি, তাহলে এটা কি হয়ে যাবে আমাদের cos theta হয়ে যাবে। তাহলে আমাদের কি হতে পারে, আমরা এখন কি লিখতে পারি, এবং আমরা লিখি যে পৃথিবীর কেন্দ্র হতে x দূরত্বে, পৃথিবীর কেন্দ্র হতে x দূরত্বে, পৃথিবীর কেন্দ্র হতে x দূরত্বে ত্বরণ এ সমান আমরা লিখতে পারি, এ সমান আমরা লিখতে পারি কত লিখছিলাম আমরা, জি প্রাইম cos theta. এটা যদি আমাদের 1 নাম্বার সমীকরণ হয় আগেরটার মতন, এটা আমাদের কয় নাম্বার, 2 নাম্বার সমীকরণ। তাহলে 1 এবং 2 যদি সমাধান করি, 1 ও 2 হতে পাই কি, তাহলে আমরা লিখতে পারি যে ওমেগা স্কোয়ার এক্স সমান সমান আমরা লিখতে পারি G prime cos theta, G prime cos theta. আচ্ছা, আমরা লিখেছিলাম কত, যে জি প্রাইম সমান আমরা কি লিখেছিলাম, জি প্রাইম সমান আমরা এটা লিখেছিলাম জি ইন্টু কত, R by R, R by R. কেমন কি কোথায় লিখেছিলাম আমরা দেখি একটু, আমরা এইখানে লিখেছিলাম যে পৃথিবীর কেন্দ্র হতে, পৃথিবীর কেন্দ্র হতে এক্স দূরত্বে, পৃথিবীর কেন্দ্র হতে এক্স দূরত্বে ত্বরণ। তাহলে এই পৃথিবীর কেন্দ্র হতে কতটুকু দূরত্ব, এক্স তম দূরত্ব, তাহলে G into X by R. এখানে কি ঘটছে আমাদের পৃথিবীর কেন্দ্র হতে, পৃথিবীর কেন্দ্র হতে এখন দূরত্বটুকু কতটুকু, পৃথিবীর কেন্দ্র হতে দূরত্ব, পৃথিবীর কেন্দ্র হতে ওই পয়েন্টের দূরত্ব কতটুকু, সংযোগ সরলরেখা কতটুকু আর, পৃথিবীর কেন্দ্র হতে ওই পয়েন্টের দূরত্ব হচ্ছে আর। আর যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি, লিখতে পারি জি প্রাইম সমান আর বাই আর। তাহলে এই পৃথিবীর কেন্দ্র হতে দূরত্ব কতটুকু আর, তাহলে আমরা এখানে জি প্রাইমের বদলে আমরা কি লিখতে পারি, আমরা জি প্রাইমের বদলে লিখতে, আমরা জি প্রাইমের পরিবর্তে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান G into R by R, okay, into cos theta আমরা লিখে দিলাম, ইন্টু কস। আচ্ছা, এখানে কস থিটাতে তাহলে পরিবর্তে আমরা কি বসাতে পারি, এখন দেখো এটা একটা ত্রিভুজ কিনা, এইটুকু আমাদের ত্রিভুজ কিনা, তাহলে এইটুকু যদি আমরা ত্রিভুজ হয়, তাহলে এই ত্রিভুজটা যদি এইটুকু হয় আমাদের, তাহলে আমরা কি লিখতে পারি, এইটা হচ্ছে আমাদের কত এক্স, এটা হচ্ছে আমাদের আর, এটা হচ্ছে আমাদের থিটা। তাহলে কস সমান কত, কস সমান হচ্ছে কস সমান ভূমি বাই অতিভুজ, কস সমান ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে কি লিখতে পারি আমরা, যে cos theta, cos theta সমান আমরা লিখতে পারি ভূমি, ভূমি কত x এবং অতিভুজ কত আর। তাহলে এই পয়েন্টে আমরা নতুন একটা পেজ নিই, নতুন একটা পেজ নিই, ওমেগা স্কোয়ার এক্স সমান সমান লিখতে পারলাম G into R by R into এখান থেকে cos theta পেয়েছিলাম। cos থিটার মানটা আমরা কি লিখলাম, cos থিটার মানটা লিখলাম x by কত আর। তাহলে দেখো এখান থেকে এইটুকু থেকে আমাদের x, এইটুকু x আমাদের বাদ যায়, এইটুকু আর, এইটুকু আর আমাদের বাদ যায়। তাহলে থাকছে কি আমাদের হাতে, আমাদের থাকছে কি, আমাদের থাকছে যে ওমেগা স্কোয়ার সমান সমান জি বাই কত আর। তাহলে আমরা একটু লিখতে পারি এখান থেকে যে ওমেগা সমান রুট ওভার জি বাই, এটা আমাদের কি কৌণিক বেগ। তাহলে আমরা কি গতবারও এটা পেয়েছিলাম কিনা, আমরা গতবারও এটা পেয়েছিলাম কিনা, দেখো কৌণিক বেগ কত পেয়েছিলাম, ওমেগা সমান root over G by R. এখানেও কত পেয়েছি আমরা, ওমেগা সমান root over G by R. এখানে পেলাম কত, ওমেগা সমান root over G by R. তাহলে যদি আমরা এখান থেকে তাহলে ত্বরণ আমাদের পর্যায়কাল কত আসবে, আমাদের পর্যায়কাল টি সমান আসবে 2 pi into root over G by, এখান থেকে হিসাব করলে আমরা পাবো 84.6 মিনিট। তাহলে পৃথিবীর যে প্রান্তে তুমি যেভাবেই তুমি খনন করো না কেন, তুমি যদি এভাবে খনন করো বা ব্যাস বরাবর খনন করো, তুমি যেভাবে খনন করো না কেন, তাহলে আমাদের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেতে আমাদের সময় লাগবে 84.6 মিনিট। তাহলে আমরা এই কথাই আমরা এখন বলতে পারি যে আমরা যদি পৃথিবীর ব্যাস বরাবর খনন করি বা যে কোনো একটা জ্যা বরাবর যদি খনন করি, তাহলে আমাদের কি হবে, দুটাই আমাদের কি SHM গতি হবে এবং দুটারই কি পর্যায়কাল কম্পাঙ্ক সমান হবে। এবং এটার সাথে আমাদের আসলে SHM এর মূল জিনিসটা আমরা দেখি, আমরা একটু আলোচনা করি। তাহলে এখানে পেয়েছিলাম কি, আমরা একটু সহজ করি। আমরা যখন সরল দোলক করেছিলাম, সরল দোলক সিম্পল পেন্ডুলাম যখন করেছিলাম, তাহলে আমরা কি করছিলাম, এইখান থেকে একটা রশি দিয়ে আমি বেঁধেছিলাম পেন্ডুলামকে। পেন্ডুলামের দৈর্ঘ্য কত, এল, এল, এল দৈর্ঘ্য। আমি কি করলাম, এই পেন্ডুলাম থেকে এক্স দূরত্ব নিয়ে যে আমি ছেড়ে দিলাম। এটা কোন কারণে নিচের দিকে আসলো, এটা জি এর কারণে নিচের দিকে আসলো, জি এর কারণে, জি এর কারণে।
তার মানে জি মানে কি? মহাকর্ষ বলের কারণে বা অভিকর্ষ বলের কারণে সে এই সাম্যাবস্থার দিকে আসতে চাচ্ছিল, এই সাম্যাবস্থার দিকে সে আসতে চাচ্ছিল এইখানে। তাহলে আমরা যদি হিসাব করি এখানে কি পেলাম, এখান থেকে হিসাব আমরা এটা জানি, আমরা জানতাম কি এইটুকু আমরা জানতাম ওমেগা সমান root over G by L. এইখানে আমরা আবার এটা পেলাম, ওমেগা সমান root over G by L, এটা পাইছি। কিন্তু যখন আমরা সুড়ঙ্গ করছিলাম কোনো একটা রাস্তার মধ্যে যে আমরা যখন সুড়ঙ্গ করলাম, এভাবে যখন আমরা সুড়ঙ্গ করলাম তখন আমরা ওমেগা সমান কত পেলাম? ওমেগা সমান আমরা পেলাম root over G by R. কারণ এখানে শুধুমাত্র কিসের পরিবর্তন হয়েছে? আর এবং এল এর পরিবর্তন হয়েছে। এলটা কি ছিল এখানকার? এলটা ছিল এখানকার এই ব্যাসের সর্বোচ্চ। তাহলে আমরা কি এটা বৃত্ত যদি ধরি, এটা ব্যাসার্ধ কিনা? এটা ব্যাসার্ধ। এইটুকু আমাদের কি, এই যে আমাদের গোলক, এই গোলকের কি এইটুকু আমাদের ব্যাসার্ধ কিনা? এইটুকু আমাদের ব্যাসার্ধ, এই।